সেবার যখন দেখা তোমার সাথে রমনার বটমূলে, হাজার হাজার মানুষের ভিড়ে পহেলা বৈশাখের দিনে, হঠাৎ বাতাসে আমার আঁচল এলোমেলো তোমার মুখের ওপর।
রমনার বটমূলে হাজার হাজার মানুষের ভিড়ে পহেলা বৈশাখের দিনে বাতাসে আমার আঁচল এলোমেলো তোমার মুখের ওপর।
তুমি প্রাণপণ চেষ্টা করছিলে নিজেকে মুক্ত করতে।
প্রাণপণ চেষ্টা করছিলে নিজেকে মুক্ত করতে।
আমি কিছু না বুঝেই আঁচলে টান দিতেই মুখোমুখি দুজনে।
আমি না বুঝেই আঁচলে টান মুখোমুখি দুজনে।
লজ্জা, কৌতূহল এবং বিস্ময় একসঙ্গে ভিড় করেছিল মুহূর্তেই।
এবং বিস্ময় একসঙ্গে ভিড় করেছিল মুহূর্তে।
নীরবতা ভেঙেছিলাম আমি, তারপর পরিচয়।
নীরবতা ভেঙেছিলাম আমি, তারপর পরিচয়।
এরপর বটতলার ছায়ানট সেরে বাংলা একাডেমীর বইমেলা, সেখানে তুমি, সেখান থেকে পিঠাঘর, সেখানেও তুমি, চটপটি, ফুচকা, চা, চানাচুর সবখানেই তুমি।
বটতলার ছায়ানট সেরে বাংলা একাডেমীর বইমেলা, সেখানে তুমি, সেখান থেকে পিঠাঘর, সেখানেও তুমি, চা, চানাচুর সবখানেই তুমি।
একজোড়া লজ্জাকাতর মুগ্ধ দৃষ্টি ঘুরে ফিরেছে শুকতারার মতো আমায় সারাদিন।
একজোড়া লজ্জাকাতর মুগ্ধ দৃষ্টি আমায় সারাদিন।
আবার সেই চোখের অনুপস্থিতিতে আকুল হয়েছিলাম আমি।
সেই চোখের অনুপস্থিতিতে হয়েছিলাম আমি।
কেমন একটা মিষ্টি ভালো লাগা পরাণের গহীন ভেতরে, সেই ভালো লাগাটা একটা অস্থিরতায় রূপ নিয়েছিল।
কেমন একটা মিষ্টি ভালো লাগা পরাণের গহীন ভেতরে, সেই ভালো লাগাটা অস্থিরতায় রূপ নিয়েছিল।
এরপর প্রতি বছর রমনার বটতলায় গিয়েছি, অস্থির আকুল দুচোখ শুধু তোমাকেই খুঁজেছে।
বছর বটতলায় গিয়েছি, অস্থির আকুল তোমাকেই খুঁজেছে।
তোমাকে আর একবার দেখবার জন্যে আমার যে কি ব্যাকুলতা, সে কথা আমার তৃষিত আঁখি জানে।
আর দেখবার জন্যে আমার যে ব্যাকুলতা, সে কথা আমার আঁখি জানে।
তোমার সেই লজ্জা কাতর মুগ্ধ দৃষ্টির আড়ালে সেদিন কি কথা লুকোনো ছিল তা জানবার জন্যে আমার যে কি উদ্গ্রীব কৌতূহল, সে কথা আমার অনুতপ্ত ভগ্ন হৃদয় জানে।
লজ্জা কাতর দৃষ্টির আড়ালে কি কথা লুকোনো ছিল তা জানবার জন্যে আমার কৌতূহল, সে কথা আমার হৃদয় জানে।
তোমাকে আমার ভালো লাগার কথা বলবার জন্যে আমার যে কি ব্যাকুলতা, সে কথা আমার অন্তর্যামী জানে।
কথা বলবার জন্য আমার ব্যাকুলতা, সে কথা আমার অন্তর্যামী জানে।
আমার অন্তর্যামী জানে প্রতিটি পহেলা বৈশাখে বাতাসের ঝাপটা এলেই ঘুরে দাঁড়িয়ে তোমার মুখোমুখি হব বলে বুকের ভেতর থেকে হৃৎপিণ্ড বেরিয়ে আসতে চায়।
অন্তর্যামী জানে পহেলা বৈশাখে ঝাপটা এলে ঘুরে দাঁড়িয়ে মুখোমুখি হব বলে বেরিয়ে আসতে চায়।
একটা হতাশা, একটা মিষ্টি ব্যথা, একটা চিনচিনে ভালো লাগা।
একটা হতাশা, মিষ্টি ব্যথা, চিনচিনে ভালো লাগা।
আবার এসেছে পহেলা বৈশাখ।
পহেলা বৈশাখ।
তোমাকে না বলা কথা আজও বলা হলো না আমার।
তোমাকে না বলা কথা আজও বলা হলো না আমার।